ওই নারী, যেই নারী এই কাজগুলো করবে, চারটি কাজ করবে, রমজানের রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাসে মাসে আবার কিছু সময় গ্যাপ থাকে নারীদের, ওই দিনগুলো বাদ দিয়ে কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, বাকি বিশ দিন কিংবা পনেরো দিন যদি নামাজ পড়তে পারে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওই নারীকে আল্লাহ তাআলার জান্নাত, আটটি জান্নাতের দরজা তাকে ডাকতে থাকবে, ওই মহিলা আসো তুমি আমার মধ্যে প্রবেশ করো, আটটি দরজা তাকে welcome জানাবে। সুবহানাল্লাহ। এত সহজ হওয়ার পরেও নারীরা জাহান্নামে যাবে বেশি, কথা বলেন ঠিক কিনা? কারণ যে দায়িত্ব এটা পালন করবে না। গীবত শিকায়তে নারীদের দিন চলে যায়। আর এত গল্প, মাহফিলে যায় মাহফিল শুনতে, দিনে নেকির কাছে যায়, সামনে পর্দা না দিলে শুনবে না, বক্তাকে না দেখতে পারলে শুনবে না, গল্প শুরু করে দিবে।